হ্যালো বন্ধুরা, welcome back to Subhasini life স্টাইলে আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো বলাটা ঠিক না, গলাতে একটু হলেও সমস্যা। তো যাই হোক, সব কিছু মিলে মোটামুটি ভালোই আছি বলা চলে। তো আমি এখন বাড়ি ফিরছি। তো আমি এখন গীতাঞ্জলি সিনেমা হলের সামনে থেকে ভিডিওটা শুরু করেছি। তো ভাবলাম আজকে যেতে যেতে আমার রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক কিছুই তো শেয়ার করি, আজকে ভাবলাম আমার রাস্তাটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে গীতাঞ্জলি সিনেমা হলের পেছনটা, একটু হলেও মানে নির্জন, যেহেতু লোকজন খুবই কম চলে এই রাস্তাতে, বিশেষ করে রাতের বেলাতে। তো আমি কমই যাওয়া আসা করি, যাই না বললে চলে। কালকে যেহেতু সরস্বতী পুজো, মেন রাস্তাতে ভালোই ভিড় রয়েছে। তো ভাবলাম যে পাড়ার মধ্যে দিয়েই চলে যায়, তো সেই জন্য এই রাস্তা দিয়ে এসেছি। মানে লোকজন চলছে খুবই কম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি আমার বাহন নিয়ে <laughs> গুটি গুটি পায়ে চালাতে চালাতে যাচ্ছি। আর এই যে চলে এসেছি পূর্ণিদেবী কলেজ। আর কালকে যেহেতু সরস্বতী পুজো, আজকে কিন্তু কলেজের গেটটা খোলা রয়েছে। আর ভেতরে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, সাজানোর কাজ চলছে। তো যাই হোক, এই যে পূর্ণিদেবী কলেজ। কালকে যদি কলেজে ঠাকুর দেখতে যাই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাই সেটা তো আর শেয়ার করা হবে না। তো চলে এসেছি, এই অবধি ভালোই রাস্তাতে ভালোই লোকজন ছিল, কোনো অসুবিধা নেই। আর আমি যেতে যেতে একটু আধটু আমার বাহন এর সামনেটাও তোমরা তোমাদেরকে দেখানো হয়ে গেল। এই অবধি ভালোই রাস্তাতে মানে আলোই ছিল, লোকজন ছিল। এই যে আমাদের পাড়াতে ঢুকলেই মানে তখন পুরোটাই ভুবনডাঙ্গা, তবুও মানে <laughs> মেন যে রাস্তা দিয়ে বাড়ির মধ্যে ঢুকবো এইখানটাতে একটু অন্ধকার রয়েছে। তাছাড়া কিন্তু বেশ রাস্তাটা ভালোই ছিল, ফাঁকাই ছিল। তো এই যে দেখো রাস্তাটা কিন্তু অন্ধকার। এই যে সোজা রাস্তায় যেখানে শেষ সেখানেই হচ্ছে আমার বাড়ি, খুব বেশি দূর না। দিনের বেলাতে অনেকবারই তোমাদের সঙ্গে এই রাস্তাটা আমি শেয়ার করেছি, তো রাতের বেলাতে আর কখনো শেয়ার করা হয় না। তো ভাবলাম চলো শেয়ার করি। তো চলো বাড়িতে পৌঁছে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে ফ্রেশ হয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি। সবার চা খাওয়া হয়ে গেছে, আমি আমার জন্য এখানে চা বসিয়েছি। আর মেয়ে যেহেতু সন্ধ্যা থেকে কিছু খায়নি, ওর জন্য একটু হরলিক্স গুললাম। তো ওদিকে চা হতে থাকে, এদিকে আমি একটু জুত করে মুড়ি মেখে নিই। তো এদিকে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু কিন্তু একটু বেশি বেশি করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, তেল, চানাচুর। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে এইভাবে এইভাবে মুড়ি মাখা খেতে আমার তো বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এইভাবে খাও আমাকে জানিও।
তো দেখো যদি টমেটো আর পেঁয়াজটা নুন দিয়ে ভালো করে চটকে নেওয়া যেত তাহলে কিন্তু আরও টেস্টি হয়। তো যাই হোক, এখন প্রচণ্ড পরিমাণে মনে হচ্ছে একটু চা চা করছে মন, সেই কারণে একটু তাড়াহুড়োই করছি। তো মুড়িটা মাখা হয়ে গেছে, ওপর থেকে আর একটু চানাচুর দিয়ে দিলাম। চলো চা মুড়ি খেয়ে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা চা মুড়ি খাওয়া হয়ে গেছে, এদিকে আমার মেয়ে চলে এসেছে মেহেন্দি নিয়ে, মেহেন্দি পরবে। কাল যেহেতু সরস্বতী পুজো, মেহেন্দি পরবে, আগের দিন তো মেহেন্দি কিনে আনানো করালো। তো যাই হোক দেখো মানে কীরকম ভাব করছে। একটা টাইম আমরাও করতাম এগুলো, এগুলোতেই কত ছোট ছোট ব্যাপারগুলোতেই কত আনন্দ পেতাম, কত খুশি হতাম। সংসারের চাপে তো সব কিছুই ভুলে গেছি, এখন অতীত হয়ে গেছে। এখন মেয়েকে দেখেই না বেশ ভালো লাগে, মেয়েগুলো করে। তো এখানে বসে পড়েছি মেয়েকে মেহেন্দি পরাতে। আর মেয়ের এদিকে হাব ভাব দেখো, যখন আমি ভিডিওটা এডিট করছি ওর এগুলো দেখেই না, ওর মানে কর্মকাণ্ড দেখেই আমার এত হাসি পায় কি বলবো। আমি অত ভালো মেহেন্দি পরাতে পারি না, যেটুকু হবে আমার মেয়ে ওতেই অনেক খুশি হবে, সেই কারণেই বসে পড়েছি মেহেন্দিটা। আর ভাবলাম আজকের সন্ধ্যাটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধ্যাবেলাটা কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে চলো, আজকে সরস্বতী পুজোর আগের দিনটা কিভাবে সন্ধ্যাটা কাটাই সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে আমার মেয়ে দেখো মানে কত কিছু যে করছে, সারাক্ষণ এরকমই করতে থাকে জানো তো। ও আর ও ছাড়া না একদমই ফাঁকা ফাঁকা লাগে, কি বলবো। মানে ওর যখন এখন তো স্কুল নেই, স্কুল যায়, আমি বাড়িতে থাকি, প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগে। সারাদিন এগুলো করতে থাকে, ওর এক একটা দুষ্টুমিতে না হাসতে চাইলেও হাসি পেয়ে যায়। তো সারাদিনটা বেশ ভালোই কাটে ওর সঙ্গে আমার, কিন্তু যখন ও আমার কাছে থাকে না খুবই মন খারাপ লাগে, কি আর করব। হুম, এখানে বসে পড়েছি। তা বলছে মা একটু দেখিয়ে দিই না তোমার বন্ধুদেরকে কিভাবে মেহেন্দি পরাচ্ছ। আমি আবার বলছি না আমি পারি না, আমি <laughs> দেখাতে হবে না। বলছে আমি ক্যামেরাটা ধরছি, তুমি দেখাও কিভাবে মেহেন্দি পরাচ্ছ। আমি বলছি আগে হোক তারপরে দেখাবো। বলছে না এখনও একটু দেখাও। তো যাই হোক চলে এসেছি তোমাদেরকে দেখাতে। এই দেখো অত ভালো হয় না, কিন্তু আমার মেয়ে এতেই খুশি হয়, আমার মেয়ে খুশি হলেই হলো। আর এদিকে খানিকক্ষণ এরকম হাত রাখার পরে এখন বলছে মা দাঁড়াও হাতটা একটু করে নিই, একটু নাড়িয়ে নিই, একটু আমি নড়াচড়া করে নিই, আর আমি থাকতে পারছি না। বাচ্চা মানুষ আর ভালো লাগে বলো তো। আর ওইভাবে মেহেন্দিটা শুকাচ্ছে। তো দেখো মেহেন্দিটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে মেহেন্দির ফাইনাল লুক। এই যে বাঁ হাতের ভেতরে দিয়েছি আর ডান হাতের ওপরে দিয়েছি, এতেই কিন্তু আমার মেয়ে খুব খুশি হয়েছে। যেটুকুই দিয়েছি না কেন দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত খুশি হয়েছে।
ওর এই হাসিটা দেখার জন্যই তো এত কিছু, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। তো এই দেখো কত খুশি হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো বন্ধুরা চলো, আমার মেয়ে কিন্তু তোমাদেরকে বলেই দিচ্ছে যে মেহেন্দিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার মেয়ে কিন্তু এগুলো তোমাদেরকে বলে টাটা করে দিল। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।